সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করার সাথে সাথে ওই বান্দার জন্য জান্নাতে একটা গাছ রোপণ করে দেয়। সুবহানাল্লাহ। জান্নাতের গাছ কত বড় জানেননি? জানেননি জান্নাতের গাছ কত বড়? দুনিয়ায় আপনি কত বড় গাছ দেখছেন, কত বড় গাছ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 6553 নম্বর হাদিসের মধ্যে বলেন, عن أبي هريرة رضي الله عن أبي سعيد الخدري رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আপনি যে একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বললেন, এই বলার কারণে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে যেই গাছটা রোপণ করলেন, জান্নাতের একটা গাছের বিশালতা কত বড় হবে। বুখারী শরীফের এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান, নিশ্চয় জান্নাতের মধ্যে একটি গাছ এমন থাকবে, ইয়াসিরুর রাকিবুল জাওয়াদাল মুদাম্মার সারিয়া মিআতা আমিন লা ইয়াকতাউহা। আল্লাহর হাবিব বলেন, দ্রুতগামী, সবচাইতে দ্রুতগামী উৎকৃষ্ট মানের একটা ঘোড়া নিয়ে ওই জান্নাতি ব্যক্তি যদি ওই জান্নাতের মধ্যে 100 বছর পর্যন্ত ওই গাছের চারপাশ দিয়ে ওই ঘোড়া নিয়ে ঘোরাফেরা করে, জান্নাতের 100 বছর ঘোরার পরেও আপনি যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলার কারণে আল্লাহ পাক জান্নাতে যে গাছটা লাগাইছে, 100 বছর ঘোরার পরেও ওই জান্নাতের গাছের ছায়া ওই ঘোড়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ।
দ্বীন Islamer Alo মিডিয়া, সত্য ও ন্যায়ের সন্ধানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের মধ্যে বলেন, যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারলো, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা, এবং জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাইতে পারলো, ওই ব্যক্তি এই আল্লাহর কাছে চূড়ান্ত সফল কাম। সুবহানাল্লাহ। ও মুসলমান, তাই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 597 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাব্বাহাল্লাহা ফি দুবুরি কুল্লি সালাতিন 33 ওয়া হামিদাল্লাহা 33 ওয়া কাব্বারাল্লাহা 33।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার পড়বে সুবহানাল্লাহ ওয়া সালাতাও ওয়া সালাতিন, এবং 33 বার পড়বে আলহামদুলিল্লাহ, ওয়া কাব্বারাল্লাহ সালাতাও ওয়া সালাতিন, এবং 33 বার পড়বে আল্লাহু আকবার। এই হলো কয়বার? আল্লাহর হাবিব বলতেছেন ফাতিলকা তিসআতু ওয়া তিসউন, এই হলো 99 বার। ওয়াকালা তামামাল মিআ, আর 100তম বারে গিয়ে যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহরি। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি 33 বার প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, এই হলো 99 বার। আর 100 বারে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা পাঠ করবে। বিশ্বনবী বলেন গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহরি, ওই বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহগুলিকে এই তাসবিহগুলো পাঠ করার সাথে সাথে সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। করবো তো এই আমলটা কঠিন না সহজ বলেন? সুবহানাল্লাহ পারি না আমরা? আলহামদুলিল্লাহ পারি না? আল্লাহু আকবার পারি না? সুবহানাল্লাহ কতবার? 33 বার। কখন? প্রত্যেক ফরজ নামাজের পর। সুবহানাল্লাহ কতবার? 33 বার। আলহামদুলিল্লাহ কতবার? 33 বার। আল্লাহু আকবার কতবার? 33 বার। এবং 100তম বারে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা যদি কেউ নাও পারেন তাহলে শেষে 34 বার আল্লাহু আকবার বলবেন। অর্থাৎ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। নবীজি বলেন এই আমলটা করার সাথে সাথে ওই বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনার সমপরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ এই আমলটা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 3464 নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী জাবের ইবনে আব্দুল্লাহ। عن جابر بن عبد الله رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররাতিন হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহরি। যদি কোন আল্লাহর বান্দা প্রত্যেকদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যদি কোন আল্লাহর বান্দা দৈনিক এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহটা কোন আল্লাহর বান্দা 24 ঘন্টা সময়ের যে কোনো সময় যদি এই তাসবিহটা 100 বার পাঠ করে, আল্লাহর হাবিব বলেন ওই বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ও মুসলমান, তিরমিজি শরীফের 3464 নাম্বার হাদিসের ভিতর আল্লাহর হাবিব বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যদি কোন আল্লাহর বান্দা একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বললেন, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করার সাথে সাথে ওই বান্দার জন্য জান্নাতে একটা গাছ রোপণ করে দেয়। সুবহানাল্লাহ। জান্নাতের গাছ কত বড় জানেননি? জানেননি জান্নাতের গাছ কত বড়? দুনিয়ায় আপনি কত বড় গাছ দেখছেন, কত বড় গাছ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 6553 নম্বর হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আপনি যে একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বললেন, এই বলার কারণে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের যেই গাছটা রোপণ করলেন, জান্নাতের একটা গাছের বিশালতা কত বড় হবে। বুখারী শরীফের এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান, নিশ্চয় জান্নাতের মধ্যে একটি গাছ এমন থাকবে, ইয়াসিরুর রাকিবুল জাওয়াদাল মুদাম্মার সারিআ মিআতা আমিন লা ইয়াকতাউহা।
আল্লাহর হাবিব বলেন, দ্রুতগামী, সবচাইতে দ্রুতগামী উৎকৃষ্ট মানের একটা ঘোড়া নিয়ে ওই জান্নাতি ব্যক্তি যদি ওই জান্নাতের মধ্যে 100 বছর পর্যন্ত ওই গাছের চারপাশ দিয়ে ওই ঘোড়া নিয়ে ঘোরাফেরা করে, জান্নাতের 100 বছর ঘোরার পরেও আপনি যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলার কারণে আল্লাহ পাক জান্নাতে যে গাছটা লাগাইছে, 100 বছর ঘোরার পরেও ওই জান্নাতের গাছের ছায়া ওই ঘোড়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। ও মুসলমান, তাহলে জান্নাতে কত নাজ নিয়ামত আমার জন্য, আপনার জন্য অপেক্ষা করতেছে যে একবার শুধু বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক সাথে সাথে আপনার জন্য আমার জন্য জান্নাতে এই রকম একটা গাছ লাগাই দিবে। সুবহানাল্লাহ। পাইতে চাই ফজিলত, আমরা পাইতে চাই। এক হাদিস সহিহ আত-তারগীব ওয়াত তারহীবের 1564 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক গ্রাম্য সাহাবীর ঘটনা। جاء رجل بدوي إلى رسول الله صلى الله عليه وسلم। একবার এক গ্রাম্য সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পর বলতেছে, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লিমনি খায়রান, আমাকে উত্তম কিছু আপনি শিখিয়ে দেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল, তুমি বলো, সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্রাম্য সাহাবীকে, মজার ঘটনা মনোযোগ দিয়ে শোনেন, ওই গ্রাম্য সাহাবীকে আল্লাহর হাবিব এই চারটা কালিমা শিক্ষা দিলেন। এই চারটা কালিমা শিক্ষা দেওয়ার পর ওই গ্রাম্য সাহাবী সুম্মা রাজাআ ফালাম্মা আরাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাসসাম। ওই গ্রাম্য সাহাবী করের ভিতরে গুনতেছে, সুবহানাল্লাহ একটা কালিমা, আলহামদুলিল্লাহ দ্বিতীয় কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ তৃতীয় কালিমা, আল্লাহু আকবার চারটা কালিমা। এই কালিমা গুনতে গুনতে ওই সাহাবী সামনের দিকে অগ্রসর হচ্ছেন। ফালাম্মা আরাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাসসাম, ওই সাহাবীকে আল্লাহর হাবিব দেখে হেসে দিলেন। কেন হাসলেন? ওই সাহাবী গণনা করতেছে আর যাইতেছে। যাওয়ার পর ওই সাহাবী আবার সুম্মা রাজা, পুনরায় আল্লাহর হাবিবের কাছে ফিরে আসলেন। আসার পর আয়েশা কি বলতেছে দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, হাযা কুল্লুহু লিল্লাহ। এই চারটা কালিমা বললেন, এই প্রত্যেকটাই তো আল্লাহর জন্য, ফামালি আমার জন্য কি শিখাইলেন? এই বুঝতে পারছেন? বোঝেন নাই? সুবহানাল্লাহ মানে কি? আল্লাহ পবিত্র। সুবহানাল্লাহ মানে কি? আল্লাহ পবিত্র। আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচাইতে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তো এই সাহাবী বলতেছে, নবীজি আমি আপনার কাছে আসলাম আমারে ভালো কিছু শিক্ষা দেওয়ার জন্য, আপনি আমার এমন চারটা কালিমা শিখাই দিলেন, এই সব চারটা কালিমাই তো আল্লাহর জন্য, আমার জন্য আপনি কি শিখাইলেন? তো আল্লাহর হাবিব এই কথা শুনে হেসে দিলেন। হেসে দেওয়ার পর এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইযা কুলতা সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব বলতেছেন যখন তুমি বলবে সুবহানাল্লাহ, ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা সাদাকাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তোমার এর জবাবে বলবে আমার বান্দা তুমি সত্য বলেছো। সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী বলতেছেন, ওয়া ইযা কুলতা আলহামদুলিল্লাহ ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা সাদাকাতা আবদি, বান্দা তুমি যখন বলবে আল্লাহু আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তোমার এই কথার জবাব দেয় আমার বান্দা তুমি সত্য কথা বলেছো। ওয়া ইযা কুলতা আল্লাহু আকবার ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা সাদাকাতা আবদি, যখন বলবে আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেয় আমার বান্দা তুমি সত্য বলেছো। এরপরে যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা সাদাকাতা আবদি, আল্লাহ পাক উত্তর দেয় আমার বান্দা তুমি সত্য কথা বলেছো। এরপরে নবীজি বলতেছেন এবার তুমি বলো আল্লাহুম্মা গফিরলি, বলেন আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বান্দার কথার উত্তর দেয়, কদে ফালতু, ঠিক আছে বান্দা তুমি আমার চারটা প্রশংসার কালিমা পাঠ করলা, এরপরে আমি আল্লাহর কাছে তুমি ক্ষমা চাইতেছো, কদে ফালতু, যাও যাও আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব বলতেছেন সুম্মা কুলতা, এরপরে তুমি বলতে আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আপনি আমার উপর রহম করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জবাব দেয়, কদ ফাআলতু, ঠিক আছে আমি তোমার উপর রহম করলাম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব বলেন, তুমি বলবে আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ আপনি আমার উত্তম রিজিকের ব্যবস্থা করেন, আমার রিজিকের মধ্যে আপনি বরকত দান করেন। আল্লাহ পাক বলবেন কদ ফাআলতু, ঠিক আছে বান্দা যাও যাও, আমি তোমার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, কি চমৎকার। এবার ওই সাহাবী কি করলেন, হাতের ভিতরে গুনতেছে, গুনতে গুনতে দেখে 7টা হইল কালিমা। এবার বলতেছে 4টা আল্লাহর জন্য আর 3টা আমার জন্য। এইভাবে গণনা করতে করতে ওই সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে উঠে চলে গেলেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, তাহলে এই কালিমাগুলো আমরা পাঠ করবো তো ইনশাআল্লাহ, পাঠ করবো তো বলেন? সম্মানিত উপস্থিতি, এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে তাসবিহগুলো যে আমি আপনাদের কাছে বললাম, তিরমিজি শরীফের 3533 নম্বর হাদিসের ভিতর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আনাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাররা বিশাজারাতিন ইয়াবিসাতিল ওয়ারাকি ফাদারাবাহা বিআসাহু ফাতানাথারাল ওয়ারাক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা শুকনা মরা গাছের পাশ দিয়ে অতিক্রম করার সময় তার লাঠি মোবারক দ্বারা ওই গাছের পাতার মধ্যে আঘাত করলেন। করার পর ওই গাছের পাতাগুলো সাথে সাথে পড়ে গেল। আল্লাহর হাবিব এবার বলতেছেন, ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। নিশ্চয়ই আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলতেছেন, লা তুসাকিতু মিন যুনুবিল আবদি কামা তাসাকাতা ওয়ারাকু হাযিহি শাজারা, যে এই গাছের পাতাগুলি যেমনি ভাবে লাঠি দিয়ে আঘাত করার দ্বারা পড়ে গেল, বান্দা যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো বান্দা বেশি বেশি পাঠ করে, তাহলে এই গাছের পাতাটা গাছ থেকে যেমনি ভাবে পড়ে গেল, ওই বান্দার গুনাহগুলিও তার শরীর থেকে এমনি ভাবে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। আমল করবো তো ইনশাআল্লাহ, করবো তো। এই মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের আরেকটা হাদিস, বুখারী শরীফের হাদিস। গরিব সাহাবীরা দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গরিব সাহাবীরা আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যাহাবা আহলুদ দুসুর, যে ধনী সাহাবীরা তো মর্যাদা, চিরস্থায়ী নিয়ামত এবং মর্যাদার দিক থেকে আমাদের চেয়ে অগ্রগামী হয়ে যাচ্ছে। কিভাবে? ওই সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমরা জিহাদ করি, তারাও জিহাদ করে, কিন্তু তারা তাদের সম্পদের অতিরিক্ত সম্পদ থেকে তারা আল্লাহর রাস্তায় খরচ করে, আমরা তো আমাদের সম্পদ থেকে খরচ করতে পারি না। গরিব সাহাবীরা এই যে দেখেন, যখন মাদ্রাসার জন্য, মসজিদের জন্য কালেকশন করা হয়, তখন কিন্তু আমরা অনেক সময় দান করতে পারি না টাকা না থাকার কারণে, পারি না, ঠিক আছে না? তো আল্লাহর হাবিব বলতেছে, এই গরিব সাহাবীরা যখন এই কথা বললেন, আল্লাহর হাবিব বললেন যে এই প্রশ্ন নাকি? আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, এই তাসবিহগুলো 10 বার 10 বার করে যদি পড়ো, তাহলে যারা এই দান সদকা করতেছে তোমাদের, তোমরা টাকা পয়সা না থাকার কারণে করতে পারতেছো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সমপরিমাণ মর্যাদা তোমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। এবং তোমাদের পরবর্তীরা তোমাদের সাথে সমপরিমাণ আমল, তোমাদের সমপরিমাণ আমল ওই তোমাদের পরবর্তীরা করতে পারবে না, তবে যারা তোমাদের মতো এরকম আমল করবে তারা তোমাদের এই সমপর্যায়ে আমল করতে পারবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব সাহাবীদেরকে দোয়া শিখাই দিলেন। তাহলে আমরা এই তাসবিহগুলো পাঠ করবো তো ইনশাআল্লাহ।